এই জিনিসটা কত ডিফারেন্ট। এটা হচ্ছে ছোট্ট একটা পাতার মধ্যে লকেট, কানের দুল এবং ফিঙ্গার বল, আপনার হচ্ছে লকেট, চেইন এবং বল, কানের সুন্দর একটা চিকন চেইন পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর
কানের দুলটা বড়, ফিঙ্গার রিংটা বড়, একটা মোটা সুন্দর গোল্ড প্লেট একটা চেইন দিয়ে কানের দুল দিয়ে এবং ফিঙ্গার রিং দিয়ে একটা সেট।
টোটালি দেখেন
প্রত্যেকটার সাথে এক বছরের কালার গ্যারান্টি আপনারা কার্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল লকেট, চেইন, কানের দুল এবং হচ্ছে আংটি, দাম থাকবে।
দেখেন প্রাইস।
দেখতে পাচ্ছেন কত প্রিটি। এগুলো প্রাইস থাকছে।
তিনশো
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গহনা বুটিক গ্যালারিতে। দেখাবো বর্তমানের ভাইরাল আপনার চেইন, লকেট, কানের দুল ম্যাচিং, তারপর হচ্ছে কিছু কিছু দেখা যাচ্ছে আংটিও ম্যাচিং আছে, এগুলো নিতে পারবেন আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে একদম ঘরে বসে। আমি আছি এখন গহনা বুটিক গ্যালারিতে। ওনাদের শোরুমটা হচ্ছে সীমান্ত স্কয়ার মার্কেটে ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে একশো সাতান্ন, ঠিক আছে, ধানমন্ডি। আর এইটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সেট, একটা মোটা সুন্দর গোল্ড প্লেট একটা চেইন দিয়ে কানে দুল দিয়ে এবং ফিঙ্গার রিং দিয়ে একটা সেট করা হয়েছে। এই সেটের দাম থাকছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা, আংটি সহ।
পাঁচশো পঞ্চাশ টাকা আংটি সহ, একেবারে কম্বো সেট।
চেনটার কালার থাকবে।
সবকিছুর এক বছর গ্যারান্টি কার্ড দিয়ে দিব। আর এবার কিন্তু আমি মোটা চেঞ্জ দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোর এক বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিবে এবং এবার মোটা চেন দেয়া হচ্ছে। এটা দেখেন, এইটা আবার হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে হোয়াইটের মধ্যে ম্যাচিং চান, এটার চেইনটা দেখেন, প্রত্যেকটার সাথে এক বছরের কালার গ্যারান্টি আপনারা কার্ড পেয়ে যাবেন। প্রাইস কি সেম থাকছে? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন স্ক্রিনশট নিয়ে নেবেন, দাম সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি থাকছে। দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, ফিঙ্গারিংটা কত সুন্দর, এটা লকেটটা দেখেন, চেনটা দেখেছেন একদম স্বর্ণের মতো চকচক করছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন। আছি ধানমন্ডি স্কয়ার মার্কেটে, ঠিক আছে, স্ক্রিনশট নেন। এটা দেখেন, দেখেছেন এই কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, কানে গলায় একদম সুন্দর লকেট, ফিঙ্গারিং, দাম সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পিঙ্ক কালার, কত সুন্দর, এটার সাথে আবার প্যাচ চেন দেওয়া হয়েছে, ঠিক আছে, ভাববেন না, প্রত্যেকটার সাথেই কিন্তু এক বছরের কালার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। ফ্রেন্ডস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ম্যাচিং কিন্তু। এখন দেখাচ্ছি কিছু সিঙ্গেল লকেট, চাইলে এগুলোর সাথেও কালার ম্যাচিং করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। কানের দুল, এই যে দেখেন, এগুলো দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে। চেনটা দেখেছেন, মোটা চিকন অনেক ধরনের চেন দেয়া হয়েছে, সাথে গ্যারান্টি কার্ড পেয়ে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফিশ চেইন লকেট। এটা দেখলে বোঝার উপায় আছে, এটা একটা গোল্ড প্লেট জুয়েলারি। এটা দেখলে মনে হয় কি একদম বাইরে থেকে এসছে, দুবাই বা সৌদি থেকে এসছে। প্রাইস থাকছে চেইন সহ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ফুল লকেট, চেইন, কানের দুল এবং হচ্ছে আংটি, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আবার আরেকটা, এটাও কালার গ্যারান্টি থাকছে, তাই না?
হ্যাঁ,
কালার গ্যারান্টি থাকছে। এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা, যেটা একটু পার্টি ওয়্যারের মধ্যে চান। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বল আপনার হচ্ছে লকেট, চেইন এবং বল কানের দুল, এটার তো কালার গ্যারান্টি থাকছে তাই না ভাইয়া?
হ্যাঁ, আমি প্রতিটার সাথে এক বছর কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রতিটার সাথে এক বছরের কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দাম এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এতক্ষণ কিন্তু টপের মধ্যে দেখিয়েছিলাম কানের দুল, যারা একটু ঝুলের মধ্যে চান তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর কালেকশনটা দেখেন, এটাও ঝুলের মধ্যে কানের দুল, লকেট, চেইন, চিকন একটা চেইন দিয়ে এসছে এটা। এটা দামও থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট আপনার বল, আপনার হচ্ছে লকেটটা দেখেন ডিজাইনটা একটু চেঞ্জ, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। ফার্স্ট দেখেন, দেখেছেন এখানে কতগুলো শেপের আপনার হচ্ছে লকেট উইথ চেইন, দড়ি চেইন, তারপর হচ্ছে এই যে এই যে চেইন দেখেন সুন্দর লকেট। প্রাইস থাকছে প্রতিটার চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ। ফ্রেন্ডস এখন কিন্তু অনেকগুলো আপনারা হচ্ছে আমার হাতে লকেট এবং চেন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চেন কিন্তু ডিফারেন্ট ডিজাইনের, দেখেন প্রত্যেকটা চেন ডিফারেন্ট ডিজাইনের দেখেছেন। এবং এগুলোর যে লকেটগুলো এসেছে লকেটগুলোও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের দেখেন। তো এগুলোর প্রাইস থাকবে চেইন সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এবার মোটা চেন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ফার্স্ট দেখছেন এই জিনিসটা কত ডিফারেন্ট। এটা হচ্ছে ছোট্ট একটা পাতার মধ্যে লকেট, কানের দুল এবং ফিঙ্গার রিং। এই যে দেখেন এটা চেইনটা দেখেন একেবারে স্বর্ণের মতো চকচক করছে। প্রত্যেকটার সাথে আপনারা এক বছরের কালার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকছে এটা সাতশো পঞ্চাশ টাকা পুরো সেটটা।
সাতশো পঞ্চাশ টাকা কম্বো সেট।
এখানে আমরা আরো কিছু লকেট এবং চেইন দেখাই। এখানে বল আছে তিনটা ডিজাইনের, একটা একদম রাউন্ড প্লেনের মধ্যে থাকছে, একটা হালকা কাজ থাকছে আর একটা এরকম কাটাই কাটাই কাজ থাকছে। দুইটা শেপ আছে, লাভ শেপ, সাথে চেইন থাকছে দেখতে পাচ্ছেন, এবং একটা সুন্দর এরকম ফুল থাকছে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এখানে আরো অনেকগুলো লকেট আছে, যে দেখেন লাভ শেপের মধ্যে দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন লাভ শেপের মধ্যে। যে প্রথমেটাও লাভ শেপ, তারপরে হচ্ছে ফুল থাকছে, মাঝখানে দুইটা, এগুলো থাকছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
ফার্স্ট দেখেন এখন কি দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার একদম ডায়মন্ড কাটের স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা একটু দেখাই ক্লোজ করে। সাথে সুন্দর একটা চিকন চেন পেয়ে যাচ্ছেন, কানের দুলটাও বড়, ফিঙ্গার রিংটাও বড়। টোটাল এটার প্যাকেজ থাকছে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকা।
যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা ধানমন্ডি সীমান্ত স্কয়ার মার্কেট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে কিছু আপনার দেখেন, একটা হচ্ছে একদম ড্রপের মতো, ওয়াটার ড্রপের মতো একটা, এটা আপনার হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে। এটা দেখেন চারটা পাঁচটা চেইন, চারটা পাঁচটা লকেট, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন দেখতে পাচ্ছেন কত প্রিটি। এগুলো প্রাইস থাকছে, চেনগুলো কত সুন্দর স্বর্ণের মতো, দেখেছেন?
তিনশো পঞ্চাশ টাকা করে।
দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা স্টোনটা দেখেন গোল্ডেনের মধ্যে, এটার আংটি, কানের দুল এবং এটার কম্বো থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, ফুল কম্বো, ঠিক আছে? সীমান্ত স্কয়ার মার্কেট থেকে দেখিয়েছি আপনার হচ্ছে এটা ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে একশো সাতান্ন ধানমন্ডি। তো আশা করছি ভালো লেগেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করতে চাইলে। আল্লাহ হাফেজ।